চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে লিটন দাসের বাদ পড়া ছিল বড় ঘটনা। তবে দল থেকে বাদ পড়ায় তিক্ততা বাড়াননি লিটন, বরং এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের সবচেয়ে বড় সমর্থক হিসেবে নিজেকেই দেখছেন এই উইকেট কিপার ব্যাটার। সতীর্থরা যখন সংযুক্ত আরব আমিরাত কিংবা পাকিস্তানে লড়াই করবেন, তখন লিটন নিজেকে স্কোয়াডের ১৬তম সদস্য ভেবে সর্বাত্মক সমর্থন জুগিয়ে যাবেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বার্তায় এমন সব কথাই বলেন তিনি। গেল মাসে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয়। লিটন দাস তখন ব্যস্ত bpl নিয়ে। আগে থেকে গুঞ্জন ছিল আইসিসির মেগা ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হবে না লিটনের। শেষ পর্যন্ত সেটাই সত্যি হয়ে যায়। জাতীয় দলের এই নিয়মিত তারকাকে রাখা হয় ১৫ জনের বাইরে। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করার পরপরই bpl এর নান্দনিক শতক হাঁকান লিটন। মাত্র ৫৫ বলে ১২৫ রানের ওই ইনিংস খেলার পর সংবাদ সম্মেলনে এসে দলে জায়গা হারানো নিয়ে কথা বলতে হয় তাকে। সেই সময় পারফরমেন্সের কারণেই দলে জায়গা পাননি বলে অকপটে স্বীকার করে নেন লিটন। তার এমন ইতিবাচক মনোভাব ভক্তদের মাঝে বেশ প্রশংসার জোয়ার তৈরি করে। এবার শান্ত মিরাজরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দেবেন, তখন প্রিয় সতীর্থদের উদ্দেশ্যে শুভকামনা জানালেন লিটন। তিনি বলেন, এই দুর্দান্ত দলকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর জন্য শুভকামনা। আমি বিশ্বাস করি দলটি এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে তাদের সেরাটা দেবে। পুরো বিশ্বকে দেখিয়ে দাও কিভাবে টাইগাররা খেলে। দলে না থাকার বিষয়টি উল্লেখ করে টাইগারদের সবচেয়ে বড় সমর্থক হিসেবে নিজেকেই অভিহিত করেন লিটন। ভক্ত হয়ে গলা ফাটাবেন সতীর্থদের প্রতিটি অর্জনে। এই ব্যাটার জানান, আমি স্কোয়াডে থাকতে পারিনি, কিন্তু সেটা আমাকে এই দলের সবচেয়ে বড় সমর্থক করেছে। প্রতিটি রান, উইকেট এবং ক্যাচের জন্য উল্লাসিত হব। তোমাদের সঙ্গে ১৬তম খেলোয়াড় হিসেবে ভিন্ন ভূমিকায় থাকব। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী ২০ ফেব্রুয়ারি বাংলাদেশ প্রথম ম্যাচে লড়াই করবে ভারতের বিপক্ষে। দ্বিতীয় ম্যাচে ২৪ ফেব্রুয়ারি লাহোরে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে শান্ত বাহিনী। আর ২৭ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের মিশন শেষ করবে টাইগাররা। এখন টুর্নামেন্টে বাংলাদেশ দলের দৌড় কতটুকু হয় সেটাই দেখার অপেক্ষা।